হত্যার বিচার কি আদৌ হবে? এই প্রশ্ন তুলেছেন শহীদ শরীফ ওসমান হাদির স্ত্রী রাবিয়া ইসলাম শম্পা। স্বামীর হত্যার এক মাস পার হলেও বিচারিক অগ্রগতি না থাকায় ক্ষোভ ও হতাশা প্রকাশ করেছেন তিনি। বুধবার দুপুর দুটো চল্লিশ মিনিটে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে দেওয়া এক দীর্ঘ পোস্টে ওসমান হাদির হত্যার বিচার চেয়ে প্রশ্ন তোলেন তার স্ত্রী। একই সঙ্গে তিনি প্রশ্ন রাখেন, inqilab moncho কেন কোনো কর্মসূচির ডাক দিচ্ছে না? ফেসবুক পোস্টে রাবেয়া ইসলাম শম্পা লেখেন, ওসমান হাদির হত্যার বিচার কি আদৌ হবে? বিচার না হলে ওসমান হাদিরা, বিপ্লবী বীরেরা এ দেশে আর জন্মাবে না। বিচার হতেই হবে, যে কোনো মূল্যে। তিনি আরও প্রশ্ন তোলেন, এত সময় কেন লাগছে? কেন সবকিছু এত সহজে হচ্ছে না? পোস্টে রবীন্দ্রনাথ ঠাকুরের একটি উদ্ধৃতি টেনে রাবেয়া ইসলাম শম্পা লেখেন, সহজ করে বলতে আমায় কহজে, সহজ কথা যায় না বলা সহজে। তিনি বলেন, যুক্তি বা ব্যাখ্যা নয়, সবাই জানে কেন এই বিচার সহজ হচ্ছে না। ওসমান হাদির কথাই স্মরণ করিয়ে দিয়ে তিনি লেখেন, আমাদের লড়াই অনেক দীর্ঘ, মুমিনের জীবন মানেই সংগ্রাম। inqilab moncho নিয়ে ওসমান হাদির ব্যক্তিগত অনুভূতির কথাও তুলে ধরেন তার স্ত্রী। তিনি লেখেন, আমার প্রথম সন্তান inqilab moncho, দ্বিতীয় সন্তান ফিরনাস। ইনকিলাব মঞ্চের ছেলেমেয়েরা নিঃস্বার্থভাবে আমার সঙ্গে লেগে আছে, ওদের ভবিষ্যৎ গড়ার দায়িত্ব আমার। তিনি প্রশ্ন রাখেন, যারা ওসমান হাদিকে ভালোবাসেন, তার ভিডিও দেখে কান্না করেন, তারা কি একবার ভেবে দেখেছেন আজ ইনকিলাব মঞ্চের ভাই বোনেরা কি অবস্থার মধ্য দিয়ে যাচ্ছে? পোস্টের শেষাংশে রাবেয়া ইসলাম শম্পা লেখেন, দাসত্বই যে জমিনের নিশ্চল নিয়তি, লড়াইয়ে সেখানে সর্বোত্তম ইবাদত। এর মধ্যেই সামনে এসেছে আরও চাঞ্চল্যকর অভিযোগ। ইনকিলাব মঞ্চের ঢাকা বিশ্ববিদ্যালয় শাখার মুখপাত্র Fatima Tasnim Juma দাবি করেছেন, ওসমান হাদির হত্যার পরিকল্পনাকারীরা তার জানাজার সামনের কাতারে উপস্থিত ছিল। বুধবার দিবাগত রাত বারোটার দিকে নিজের ভেরিফাইড ফেসবুক পেজে দেওয়া এক পোস্টে তিনি লেখেন, হুটহাট মাথায় আসে, হত্যার পরিকল্পনাকারীদের কেউ কেউ হয়তো ভাইয়ের জানাজার সামনের কাতারে ছিল, আমরা বুঝতে পারিনি। তিনি আল্লাহর কাছে সব ষড়যন্ত্র উন্মোচনের দোয়া করেন। একটি মন্তব্যে Fatima Tasnim Juma আরও জানান, আগামীকাল আদালতে মামলার শুনানি রয়েছে, কিন্তু চার্জশিটে শুধুমাত্র মাসুদ ও বাপ্পিকে সরাসরি জড়িত দেখানো হয়েছে। ঘটনার আগের পরিকল্পনার কোনো তথ্য সেখানে নেই। তিনি প্রশ্ন তোলেন, মাস্টারমাইন্ডদের বের করা কি সম্ভব না, নাকি ইচ্ছে করেই করা হচ্ছে না? এরা কি শেখ হাসিনার চাইতেও শক্তিশালী? উল্লেখ্য, ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ও গণভোটের তফসিল ঘোষণার পরদিন বারো ডিসেম্বর রাজধানীর বিজয়নগরের বক্স কালভার্ট রোড এলাকায় মোটরসাইকেলে আসা দুই সন্ত্রাসীর গুলিতে মারাত্মক আহত হন ওসমান হাদি। রিকশায় থাকা অবস্থায় তার মাথায় গুলি লাগে। পরে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতাল, এভারকেয়ার হাসপাতাল এবং সর্বশেষ সিঙ্গাপুরে চিকিৎসাধীন অবস্থায় আঠারো ডিসেম্বর রাত নটা পঁয়তাল্লিশ মিনিটে তিনি মারা যান।
মামলার প্রধান আসামি ফাইসালের বাবা মা গ্রেপ্তার হলেও মূল অভিযুক্ত ফাইসাল ও তার সহযোগীরা এখনও পলাতক। পুলিশ স্বীকার করেছে, তারা ভারতে পালিয়ে গেছে। শহীদ ওসমান হাদির হত্যার বিচার আদৌ হবে কিনা, এই প্রশ্নেই এখন উত্তাল রাজনৈতিক ও সামাজিক অঙ্গন।